জনপ্রিয় সঙ্গীত শিল্পীর একটি গান রয়েছে। তবে শুধু এই গানই নয়, বরং বাস্তবেও কিন্তু মরুভূমিতে গোলাপ বা ডেজার্ট নামে একটি রোজ রয়েছে। গোলাপের মতো দেখতে এই বস্তুটি আসলে জিপসামের তৈরি একটি প্রাকৃতিক স্ফটিক। এটি গঠিত হয় ক্ষুদ্র ক্ষুদ্র বালির কণা দিয়ে। এই মরুভূমির ফুল শুধু মরুভূমিতেই পাওয়া যায়। পাথরের এই গোলাপ ছোট থেকে শুরু করে বিশাল আকৃতির হয়ে থাকে। খুঁজে পাওয়া সবচেয়ে বিশাল বড় গোলাপটি ছিল নয় সেন্টিমিটার লম্বা ও ওজনে প্রায় চারশো চুয়ান্ন কিলোগ্রাম। এই ফুলকে বলা হয়ে থাকে কোটি টাকার গোলাপ। এটি শুধু মরুভূমিতেই পাওয়া যায়, যার কারণে এটার দাম অনেক বেশি হয়ে থাকে। শুধুমাত্র ব্যবসায়ীরাই এটা কিনতে পারে। আপনি কোটি টাকা খরচ করেও এই ফুলটি কিনতে পারবেন না, কারণ সবসময় এই ফুলটিকে পাওয়া যায় না। দেখে মনে হবে এটি একটি পাথর, কিন্তু পাথর কি কখনো জীবিত হয়? অদ্ভুত এই পাথরটির মাঝ থেকে কাটলে বের হয়ে আসবে রক্ত। দেখতে পাথরের মতো হলেও এটি আসলে পাউরা চিলেন্সিস নামের একটি সামুদ্রিক প্রাণী। চিলি ও পেরুতে এই জীবিত পাথরের দেখা মিলবে। এই পাথরটি সুস্বাদু হওয়ার কারণে স্থানীয় মানুষদের কাছে খুব জনপ্রিয় একটি খাবার। সমুদ্রের তলদেশে ফিল্টার হিসাবে কাজ করে এই সামুদ্রিক প্রাণীটি। শুধু তাই নয়, এই প্রাণীর রক্তে পাওয়া যায় দুর্লভ ভ্যানেডিয়াম ধাতু। স্থানীয় বিভিন্ন রেস্টুরেন্টে এই পাথরটি দেখা মিলবে। সেইখানে ভোজন রসিকদের জন্য বিশেষভাবে তৈরি করা হয় মজাদার সুস্বাদু জীবিত পাথরের এই রেসিপিটি। বিভিন্ন দেশের মতো আমাদের বাংলাদেশেও আছে সুস্বাদু একটি খাবার, সেটি আমাদের চাঁদপুর জেলায় নদীগুলোতে পাওয়া যায়। এখন আপনি বলুন তো সেই খাবারটি কি হতে পারে? আমাদের কমেন্ট বক্সে এখনই বলে যান।